Brand new beautiful Maserati Ghibli.
দুবাইয়ে বিগ লটারি জিতে রাতারাতি লাখপতি বনে গেছেন দুই বাংলাদেশি। নিজের ভিটেমাটি ছেড়ে সাত সমুদ্র পাড়ি দিয়েছিলেন ভাগ্যের চাকা ঘোরাতে। এবার বাস্তবেই জিতলেন কোটি টাকার কাছাকাছি। দুবাইয়ের মরুর বুকে প্রবাস জীবনের কঠিন সংগ্রামে কাটছে দিন। এমন হাজারো বাংলাদেশির মতো সেখানেই স্বপ্ন বুনতেন আবু মনসুর ও রহমতুল্লাহ। কিন্তু হঠাৎ এক সকালে সব পাল্টে যায়। জনপ্রিয় বিগ টিকিট লটারি জিতে রাতারাতি তারা হয়ে ওঠেন লাখপতি। সৌভাগ্যের দরজা খুলে গেল এমনভাবে যা কল্পনার থেকেও রোমাঞ্চকর। সম্প্রতি অনুষ্ঠিত সাপ্তাহিক ড্রতে আবু মনসুর আলী আহমেদ এবং রহমতুল্লাহ নামের দুই বাংলাদেশি জিতেছেন 1,50,000 দিরহাম করে, যা বাংলাদেশি টাকায় 49,58,000 টাকা করে। 52 বছর বয়সী আবু মনসুর আলী আহমেদ গত 3 দশকের বেশি সময় ধরে আছেন দুবাইতে। 1992 সালে যখন তিনি প্রথম পা রাখেন এই শহরে, তখনই যাত্রা শুরু করেছিলেন বিগ টিকিট লটারির। প্রায় 32 বছর পর সেই লটারিতেই কপাল খুলল তার। দুবাইয়ে তার একটি নিজস্ব গাড়ির ওয়ার্কশপ আছে। লটারি জেতার ফোন পেয়ে এক মুহূর্তের জন্য যেন থমকে গিয়েছিলেন তিনি। আনন্দের অতিশয্যে কি করবেন বুঝে উঠতে পারেননি। তবে জানিয়েছেন আবারও অংশ নেবেন ভবিষ্যতের ড্রগুলোতে। অন্যদিকে কাতারে বসবাসরত 30 বছর বয়সী প্রবাসী রহমতুল্লাহ এই লটারির খোঁজ পান মাত্র 6 মাস আগে। 5 বন্ধু মিলে টিকিট কিনতে শুরু করেন। সামাজিক মাধ্যম থেকে জানতে পারেন বিগ টিকিট সম্পর্কে। এবং হ্যাঁ, ভাগ্যটা ঠিকই ছিল তার পাশে। ড্রয়ের দিন আসে সেই কাঙ্ক্ষিত ফোন। উচ্ছ্বসিত রহমত বলেন, আমি খুবই খুশি। বিগ টিকিট কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ। তিনি জানান, এই পুরস্কারের অর্থ দিয়ে নিজস্ব একটি ব্যবসা শুরু করতে চান। দুবাইয়ের জনপ্রিয় লটারিগুলোর মধ্যে বিগ টিকিট অন্যতম। প্রতিদিন হাজারো প্রবাসী এই লটারির টিকিট কিনে ভাগ্য বদলের আশায় থাকেন। প্রতি বৃহস্পতিবার অনুষ্ঠিত হয় সাপ্তাহিক ড্র, যেখানে ঘোষণা করা হয় 5 জন সৌভাগ্যবান বিজয়ীর নাম। অনেকে হার মানলেও কেউ কেউ বয়ে নিয়ে যান বিজয়ের হাসি। আবু মনসুর আর রহমতের এই সাফল্য কেবল টাকার গল্প নয়, এটি স্বপ্ন দেখা, অপেক্ষা করা আর শেষমেশ ভাগ্যকে জয় করার গল্প। তাদের জীবন বদলে গেল একটি ফোন কলে, কিন্তু তার পেছনে আছে বছরের পর বছর ধরে তৈরি হওয়া সংগ্রাম, ধৈর্য আর একটু সাহস। এই গল্প আজ শুধু তাদের নয়, বরং হাজারো প্রবাসীর নতুন আশার নাম হয়ে উঠেছে।